ওবায়দুল কাদের কোথায় আছেন এই নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি এতদিন পর জানা গেল দেশেই ছিলেন তিনি বিভিন্ন গণমাধ্যম এমনটাই জানাচ্ছে গণমাধ্যমের খবর অনুযায়ী আট নভেম্বর শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান ওবায়দুল কাদের কিন্তু হাসিনা সরকারের পতনের পর পঁচানব্বই দিন তিনি কোথায় ছিলেন এই প্রশ্নের উত্তর এখনো অজানা ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এটা খুবই একটা বিব্রতকর সরকারের জন্য যে কিভাবে আওয়ামী লীগের এত বড় বড় সব ডাক নেতা মন্ত্রী সবাই পালিয়ে গেল ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের দ্বিতীয় শীর্ষ ব্যক্তিকে তারা তাদের আশ্রয় নিয়ে এটা যেন যেন কথা নয় একটা ওয়ারেন্টভুক্ত আসামি একটা বিশেষ জায়গা থেকে 95 দিন লুকিয়ে থেকে সে তার মানে উড়ে গিয়ে আবার আরwidehat দেশে চলে গেছে যদি তাদের এখানে কোনো প্রটোকল কাজ করে না থাকে তাদের মানে বিভিন্ন অর্গান ভারতীয় অর্গান ভারতীয় গোয়েন্দা সংস্থা কোন ইয়ে যদি হস্তকে যদি না হয় তাহলে এটা ঘটতো না প্রশাসন জানে না পুলিশ জানে না ওবায়দুল কাদেরের মতো একজন ব্যক্তি তিনি পালিয়ে কিভাবে গেলেন এটা আমার কাছে বোধগম্য নয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা মণ্ডলী সম্প্রতি একটি বিষয় নিয়ে ব্যাপক পরিমাণে আলোচনা হচ্ছে আপনারা সকলেই হয়তো বিষয়টি জেনে গেছেন ইতিমধ্যে যে পাঁচ আগস্টের পর থেকেই তিন মাস যাবত বাংলাদেশে ছিল আত্মগোপনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবৈদুল কাদের অবশেষে তিন মাস আত্মগোপনে থাকার পরে তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছে প্রদর্শক শ্রোতা সড়ক পথেই কলকাতায় গিয়েছে বা ভারতে গিয়েছে ওবৈদুল কাদের কিন্তু এতদিন বাংলাদেশে থাকা সত্ত্বেও তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থাকা সত্ত্বেও কেন ওবৈদুল কাদেরকে গ্রেপ্তার করা হয় নাই উবৈদুল কাদেরকে কে বা কাহারা আশ্রয় দিয়েছিল উবৈদুল কাদেরকে দেশ ছাড়তে কারা সাহায্য করেছে এ সমস্ত অনেক প্রশ্ন মানুষের মনে ঘুরপাক খাচ্ছে অবশেষে সকল প্রশ্নের উত্তর মিলেছে কে বা কাহারা উবায়দুল কাদেরকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে বা সাহায্য করেছে দেশ ছেড়ে পালাতে সাহায্য করেছে উবৈদুল কাদেরকে যারা তাদের অবশেষে সন্ধান মিলেছে জানা গেল কারা ওবৈদুল কাদেরকে দেশ ছাড়তে সাহায্য করেছে চলুন কথা না বাড়ি আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি জেনে আসি বিস্তারিত তারপরে কথা বলি ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এটা খুবই একটা বিব্রতকর সরকারের জন্য যে কিভাবে আওয়ামী লীগের এত বড় বড় সব ডাক সাইটের নেতা মন্ত্রী সবাই পালিয়ে গেল যাদেরকে ধরা হচ্ছে তার মধ্যে দুই চার পাঁচজন ছাড়া বাকি খুব গুরুত্বপূর্ণ না কিন্তু শেখ হাসিনা কথা বাদে দিলাম যে তিনি গেছেন কিন্তু এর পরের সারি যারা তারা কোথায় এটা হলো একটা প্রশ্ন সেই প্রশ্নের উত্তর নেই একটা বিতর্ক আছে যে ছয়শো ছাব্বিশ জন সেনা ছিল পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে মানে সেনানিবাস থেকে বের করে দেওয়া হয়েছে এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন যে তাহলে কি কোন যোগসাজসে তাদেরকে পার করা হলো কারা পার করলো কেন করা হলো কার কি স্বার্থ ছিল এটা নিয়ে কিন্তু বারবার কিন্তু প্রশ্ন উঠছে ঠিক ওবায়দুল কাদের ব্যাপারেও আসছে যে শেখ হাসিনা পতনের পর তিন মাস আহ ছিলেন ওবায়দুল কাদের দেশেই ছিলেন তারপর তিনি চলে গেছেন মেঘালয়ের রাজধানী শিলং সেখান থেকে কলকাতায় চলে গেছে এই প্রশ্নটা ষষ্ঠ প্রদেশ যখন করা হলো তো বলল যে আমরা তো জানি না ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই প্রশ্নটা যখন আসলো এবং ওবায়দুল কাদের ব্যাপারে যখন কি ব্যাখ্যা চাওয়া হলো সরকারের কাছে তখন সাংবাদিকরা প্রশ্ন যখন করলেন ষষ্ঠ প্রদেশ থেকে ষষ্ঠ প্রদেশটা ঠিক সেই কথাই বললেন যে মানে কেউ পালিয়ে আছে আমরা এমন হইতে পারে না তো ট্রাইব্যুনাল বা অন্য কেউ জানলো যে কাদের মাস দেশেই পালিয়েছিল বা প্রমাণ কি এটা কেন বলা হলো না যে তিনি কোথায় পালিয়ে আছেন তাহলে তো সরকার ধরতে পারত কথাটা যুক্তি আছে এখন হয় কি অনেক কিছু এই মানে আপসাফস কথাবার্তার উপর ভিত্তি করে তার চলে না খবরে বলা হচ্ছে আওয়ামী লীগের সম্পাদক ওবায়দুল কাদের তিন মাস দেশের ভেতরে কোথায় লুকিয়েছিলেন তা সরকারের জানা ছিল না ওবায়দুল কাদের কোথায় ছিলেন আমরা যদি জানতাম ধরে ফেলতাম কথাগুলো বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী আজ মঙ্গলবার সেগুন তিনি ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা এক সাংবাদিক ষরস্ট উপদেষ্টাকে প্রশ্ন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানতে চেয়েছেন গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিন মাস বাংলাদেশে লুকিয়ে কিভাবে দেশ ছেড়ে পালিয়েছেন জবাবে ষষ্ঠ উপদেষ্টা বললেন বলেন উনি কিভাবে জানলেন তিনি তিন মাস লুকিয়েছিলেন আমরা তো জানি না আমরা যদি জানতাম ধরে ফেলতাম ওই খবর যদি আমাদের দিতেন লুকিয়ে আছে অবশ্যই ধরে ফেলতাম আপনারা একটা উদাহরণ দেন যে কেউ লুকিয়ে আছে আমরা জেনেও তাকে ধরে কাউকে ছাড় দিচ্ছি না সরল মানুষ কথাগুলো জবাব দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য নেওয়া উদ্যোগের অগ্রগতি জানতে চাইলে উপদেষ্টা বলেন ইন্টারপোলকে আমরা আবার রিমাইন্ডার দিয়েছি আমরা সময় সময় অবহিত করছি তাড়াতাড়ি প্রকাশের জন্য যাক একটা এই বিতর্কটা কিন্তু থাকবে যে আওয়ামী লীগের ডাক করে ওবায়দুল কাদের খুবই মানে আলোচিত ছিল যে তিনি সর্বশেষ বলেছিলেন যে ছাত্রদের আন্দোলন দমনের জন্য ছাত্র যথেষ্ট এরপরে কিন্তু পুরো অগ্নিগর্ভ একটি পরিস্থিতি তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় তো সেই কারণেই ওবায়দুল কাদের মানে যদি আজকে এই ঘটনার পরেই তাকে মানে অভিযুক্ত করা হয় যদি দ্বিতীয় থাকে শেখ হাসিনার পর তিনি হচ্ছেন বাংলাদেশে এত রক্তক্ষায় সুতরাং ওবায়দুল কাদের যদি সত্যি সত্যি দেশে থেকে তিন মাস পালিয়ে যায় এটা খুবই একটা বড় ধরনের ব্যর্থতা হাসিনা পলায়নের আগে গোপনে দেশ ছেড়ে ভারতে চলে যায় ওবায়দুল কাদের গণমাধ্যমের কল্যাণে এমন খবরই শুনেছিল দেশবাসী অথচ হঠাৎই এলো ভিন্ন হাসিনার আগে দূরে থাক হাসিনা পালানোর তিন মাস পরও দেশ ছাড়তে পারেনি কাদের আওয়ামী সরকার পতনে তিন তিন দিন পর অবশেষে গত আট নভেম্বর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে সক্ষম হয় লীগের দ্বিতীয় সর্বোচ্চ এই দোসর এমন খবর গণমাধ্যমে আসার পর থেকে তোল গোটা দেশ চারিদিকে প্রশ্ন উঠেছে এতদিন তাহলে কোথায় লুকিয়েছিল কাদের প্রায় একশো দিন সময় পেলেও ড ইউনুস সরকার কেন তাকে আটক করতে পারেনি এই ব্যর্থতার দায় পড়ছে আসিফ নজরুলের ঘাড়ে অনেকে প্রশ্ন তুলেছেন আইনমন্ত্রীর চেয়ারে বসে কি করেছে নজরুল নাকি সে নিজেই কাদেরকে তার বাসায় জায়গা দিয়েছিল আরও বিস্তারিত থাকছে বাকি ভিডিও জুড়ে ছাত্রজনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সেকেন্ড ম্যান হিসেবে পরিচিত ওবায়দুল কাদের দেশে নাকি বিদেশে সেটা নিয়ে পাঁচ আগস্টের পর থেকেই আলোচনা ছিল অবশেষে তার অবস্থান নিয়ে ধোয়াশা কেটেছে ক্ষমতাচ্যুত হওয়ার পরও তিন মাস সে দেশেই আত্মগোপনে ছিল গত আট নভেম্বর লীগের সাধারণ সম্পাদক দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে সক্ষম হয় গণমাধ্যমের খবর অনুযায়ী তিন মাস ওবায়দুল কাদের দেশেই ছিল এমনকি সে নিরাপদ স্থানে যত্ন আত্মিতেই ছিল অবশেষে সড়কপথে সিলেট হয়ে ভারতের মেঘালয়ের শিলং পৌঁছায় এবং সেখান থেকে কলকাতায় চলে যায় বর্তমানে কাদের সেখানেই আছে এখন কথা হলো কাদেরের মতো কালপ্রিট কিভাবে। এতদিন দেশে আত্মগোপনে ছিল কারা তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে এটা নিয়ে তোলপার সৃষ্টি হয়েছে গত জুলাই আগস্টে যত ছাত্র জনতার প্রাণ গিয়েছে তার সিংহভাগ দায় কাদেরের কারণ সে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ নামক সন্ত্রাসীদের লেলিয়ে দিয়েছিল ছাত্র জনতাকে সে বিএনপি জামায়াত তকমা দিয়ে মোকাবেলা সরাসরি ঘোষণা দিয়েছিল যখন তার সন্ত্রাসীরা ফেইল করেছিল তখন সে পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছিল এসব বিবেচনায় কাদের হাসিনা থেকেও পাপি হতে পারে অথচ তাকে গ্রেফতার করতে পারেনি ড ইউনুসের সরকার এখানে ডক্টর ইউনুসের থেকেও দায়টা বেশি আইন উপদেষ্টা আসিফ নজরুলের কারণ একজন ড ইউনুসের পক্ষে তো সব সামাল দেওয়া সম্ভব না তাহলে তো আর এত উপদেষ্টা নেওয়া হতো না এমনিতেই আসিফ নজরুলের বিরুদ্ধে নানান অভিযোগ উঠছিল তারপর আবার কাদেরের ঘটনা সামনে আসায় গোটা দেশবাসী তাকে সন্দেহ করছে অনেকে সরাসরি বলছেন নজরুলের আশ্রয়ে ছিল কাদের যদিও তথ্য প্রমাণ ছাড়া এমন বয়ান দেওয়া ঠিক না তবে এই বয়ান একেবারেই অযৌক্তিক না নজরুলের সাম্প্রতিক কার্যক্রমে তাকে সন্দেহ করাও অস্বাভাবিক না আবার নজরুল নয় কাদের সেনাবাহিনীর আশ্রয়ও থাকতে পারেন তবে এ নিয়ে সরকার সঠিক ব্যাখ্যা দিতে পারছে না সরকারের একটা পক্ষ থেকে বলা হয়েছে ওবায়দুল কাদের এতদিন দেশে ছিলেন সে সম্পর্কে সরকারের কাছে কোনো তথ্য ছিল না সরকার জানতে পারলে তাকে গ্রেফতার করত আরেকটা পক্ষ বলছে কাদের দেশে ছিলেন সেই প্রমাণ নেই এই যখন পরিস্থিতি ওবায়দুল কাদের কিভাবে দেশ ছেড়েছেন তা জানতে চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুলিশের মহাপরিদর্শককে আগামী পনেরো দিনের মধ্যে এ বিষয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর বলেন আমরা আদালতে দৃষ্টি আকর্ষণ করেছি ওবায়দুল কাদের গত তিন মাস বাংলাদেশে ছিলেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর তিনি কোথায় ছিলেন কিভাবে তিনি গ্রেপ্তার হননি এবং পরবর্তী সময়ে তিনি কিভাবে বাংলাদেশ ছেড়েছেন এ বিষয়গুলো সম্পর্কে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে আদালত নির্দেশ দিয়েছেন পনেরো দিনের মধ্যে এই ব্যাখ্যা দেয়া হোক এ বিষয়ে আসিফ নজরুলের কোনো বয়ান এখনও আসেনি তবে নজরুলের দলের লোক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন কাদের তিন মাস কোথাও লুকিয়ে থেকে দেশ ছেড়েছেন এমন কোন প্রমাণ সরকারের হাতে নেই মানে দেখুন তার কথা টিউনি অন্যরকম একটা পক্ষ যেখানে নমনীয় বলছে কাদের দেশে থাকলেও সরকার জানত না সেখানে শফিকুল সরাসরি প্রমাণ নেই বিষয়টি উড়িয়ে দিতে যাচ্ছে এই ভদ্রলোককেও কিন্তু সাংবাদিক ইলিয়াস ভারতীয় এজেন্ডার বলে জানিয়েছেন মানে নজরুলের দলের লোক কাদেরের বিষয় সে কিছু না জেনেই বলে দেয় বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি অনেকগুলো বিষয় জানতেও পেরেছি ওবায়দুল কাদের বাংলাদেশে ছিলেন কি ছিলেন না সে প্রমাণ সরকারের হাতে নেই বিপরীতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন ওবায়দুল কাদের দেশে থাকার বিষয়টি সরকার জানত না জানলে তাকে গ্রেফতার করা হতো এর আগে গত উনিশ অক্টোবর রাজশাহীর বিজিবি সদর দপ্তর পরিদর্শনের সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের খোঁজ দিতে পারলে সাংবাদিকদের পুরস্কৃত করার ঘোষণা দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সে সময় সাংবাদিকরা ওবায়দুল কাদেরের অবস্থান সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন আমার কাছে কোনো তথ্য নেই কিন্তু আপনারা তো অনুসন্ধানী সাংবাদিকতা করেন যদি আমাকে ওবায়দুল কাদের কোথায় আছেন তা জানাতে পারেন আমি আপনাদের একটি পুরস্কার দেব আপনারা আমাদের অনেক তথ্য দিতে পারেন তবে আক্ষেপ আমাদের কোনো সাংবাদিকও কাদেরের খোঁজ দিতে পারেনি অথচ প্রায় তিন মাস প্রভাবশালী মহলের ছত্র ছায়াতে ছিল ওবায়দুল কাদের সে নিরাপদে ও বেশ আরাম আয়সে ছিল সবুজ সংকেত পেয়ে পরে দেশ ছেড়ে পালাতে সক্ষম হয় তবে এই নিরাপদে দেশ ছাড়ার ক্ষেত্রে প্রতিবেশী দেশের হাত থাকতে পারে বলে গুঞ্জন রয়েছে যদিও সূত্রের খবর এ ব্যাপারে ভারতে থাকা শেখ হাসিনার কোনো সুপারিশ ছিল না কারণ হাসিনা নাকি ওবায়দুল কাদেরের ওপর অনেকটা ক্ষুব্ধ ছিল হাসিনা কেন রাগ করেছে সে কথা আগে জানিয়ে দিয়েছি আগে বলেছি সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনকে সহিংস রূপ দেওয়ার পেছনে ওবায়দুল কাদের সবচেয়ে বেশি দায়ী সেটা কেবল আমরাই মনে করছি না এমনকি খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাকে দায়ী করছে কাদের আন্দোলন দমাতে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার প্রকাশ্য ঘোষণা দিয়ে মূলত আন্দোলনকে নিয়ন্ত্রণের বাহিরে ফেলে দেয় রাজপথে ছাত্রদের আন্দোলন যখন প্রকট হচ্ছিল তখন কণ্ঠাসা হয়ে পড়ছিল কাদের দলীয় লোকজনও তার তীব্র সমালোচনা করতে থাকে ছাত্রলীগের সাবেক নেতাদের ডেকেছিল আন্দোলন নিয়ে আলোচনা করতে সেখানেও তার আচরণে ক্ষুব্ধ হয়ে নেতারা তার বিরুদ্ধে ভোয়া ভোয়া স্লোগান দেয় আগস্টের শুরু থেকেই ওবায়দুল কাদের দৃশ্যপটের বাইরে চলে যায় সুত্রমতে শেখ হাসিনা তার প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ হয় তার পরিবর্তে জাহাঙ্গীর কবির নানক ও বাহাউদ্দিন নাসিমকে দায়িত্ব দেয় তবে শেষ রক্ষা হয়নি আওয়ামী লীগের পালাতে হয় দলীয় প্রধান সহ বেশিরভাগ নেতাকর্মীকে টানা প্রায় সাড়ে পনেরো বছর দেশ শাসন করা দলটি এখনও অনেকটা ছন্নছাড়া অবস্থায় দিনাতিপাত করছে প্রায় দুই হাজার মানুষের মৃত্যু এবং প্রায় ত্রিশ হাজার মানুষকে পঙ্গ করার দায় পুরোটাই বর্তাচ্ছে দলটির ওপর এ অবস্থায় আওয়ামী লীগের পক্ষে ঘুরে দাঁড়ানো কঠিন হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা জানা গেছে গত আট নভেম্বর ভারতে পালানোর আগে ওবায়দুল কাদের সিলেটে আশ্রয় ছিল সেখান থেকে সড়কপথে বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে পৌঁছায় সেখান থেকে যায় কলকাতায় সেখানে আওয়ামী লীগের যেসব নেতা অবস্থান করছে তাদের কারো কারো সঙ্গে ওবায়দুল কাদের সাক্ষাৎ হয়েছে বলে জানা গেছে এক্ষেত্রে তারা সবাই ভারত সরকারের আনুকূল্য পাচ্ছে ফলে অনেকের পাসপোর্ট না থাকলেও তেমন কোনো সমস্যার মুখোমুখি হতে হচ্ছে না পরিশেষে একটা তথ্য দিই অনেকে হয়তো কাদের গ্রেফতার না হবার দায় নজরুলের ওপর চাপাবেন তবে একজন সাবেক মেজর জেনারেল টকশোতে বলেছিলেন সেনাবাহিনী তত্ত্বাবধানে কয়েকজন আওয়ামী লীগ টপ লেভেলের নেতা আশ্রিত আছেন সেনাবাহিনীর অফিসাররা যে খাবার খায় তাদেরও খেতে দিচ্ছেন সাংবাদিক ইলাস হোসেন বলেছিল ওবায়দুল কাদের দেশে আছে নাম প্রকাশ না করে আইনশৃঙ্খলা বাহিনীর একজন লোক বলেছিল ওবায়দুল কাদের দেশে আছে কিন্তু কেউ তাকে ধরার চেষ্টা করেনি এ তথ্য যারা জানে তাদের অনেকে বলছেন বাংলাদেশের প্রত্যেকটি সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট পুলিশের ট্রেনিং সেন্টার এবং আইনের ঊর্ধ্বতন কর্মকর্তার বাড়িতে রেড দেওয়া হোক এবং সরকারের দেওয়া প্রত্যেকটি বাসভবন চেক দিলে আরও অনেক আসামি খুঁজে পাওয়া যাবে সে যাই হোক দর্শক আপনি ব্যক্তিগতভাবে কি ভাবছেন কাদের কার বাসায় আশ্রয় ছিল বলে মনে করেন আসিফ নসরুলের নাকি সেনাবাহিনীর উবায়দুল কাদের কোথায় আছেন এই নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি এতদিন পর জানা গেল দেশেই ছিলেন তিনি বিভিন্ন গণমাধ্যম এমনটাই জানাচ্ছে গণমাধ্যমের খবর অনুযায়ী আট নভেম্বর শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান ওবায়দুল কাদের কিন্তু হাসিনা সরকারের পতনের পর পঁচানব্বই দিন তিনি কোথায় ছিলেন এই প্রশ্নের উত্তর এখনো অজানা সরকার বিরোধী আন্দোলন তবে তিনি এক বিশেষ স্থানে আদর যত্নে ছিলেন বলেও দাবি করা হয়েছে দেশ থেকে পালানোর ক্ষেত্রে তিনি সড়ক ব্যবহার করেছেন বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং এবং পরে সেখান থেকে যান কলকাতায় নিরাপদে দেশ থেকে চলে যাওয়ার পথ বের করতে ভারতের সঙ্গে তার পক্ষ হয়ে অন্য কেউ যোগাযোগ করেছে সবুজ সংকেত পাওয়ার পরই তিনি দেশ ছাড়েন বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে দেশ ছাড়ার আগে দলীয় নেত্রী শেখ হাসিনার সাথেও যোগাযোগ করেছিলেন তিনি তবে সেখান থেকে সবুজ সংকেত পাননি বলে গণমাধ্যম জানাচ্ছে এদিকে কাদের কিভাবে ট্রাইব্যুনাল এ বিষয়ে পুলিশের মহাপরিদর্শককে পনেরো দিনের মধ্যে ব্যাখ্যা দিতে বলা হয়েছে ওবায়দুল কাদের বাংলাদেশেই গত তিন মাস ছিলেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন ওবাইদুল কাদের অবস্থান সম্পর্কে জানত না সরকার তাই তাকে গ্রেপ্তার করা যায়নি তিন মাস বাংলাদেশে লুকিয়ে ছিল আমরা তো জানি না আমরা যদি তার জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের দ্বিতীয় শীর্ষ ব্যক্তিকে তারা তাদের আশ্রয় নিয়ে গিয়েছে এটা যেন তেন কথা নয় একটা ওয়ার্ল্ড মুক্ত আসামি একটা বিশেষ জায়গা থেকে পঁচানব্বই দিন লুকিয়ে থেকে সে তার মানে উড়ে গিয়ে আবার আরেকটা দেশে চলে গেছে যদি তাদের এখানে কোনো প্রটোকল কাজ করে না থাকে কি আমরা এখনো শুধু ওই যে নির্বাচন ওই যে সংস্কার ওই যে তত্ত্বাবধায়ক সরকার ওই যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যে নিমজ্জিত থাকবো আর এখান দিয়ে আমরা স্বাধীনতার সার্বভৌমত্বকে হারিয়ে ফেলবো এটাই আমাদের সবচেয়ে বড় প্রশ্ন আমাদের দায়িত্বশীল রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের কাছে তাদেরকে আমাদের স্পষ্ট সিদ্ধান্তের স্বাধীনতা সাদা তাদের ব্যক্তি স্বার্থের জন্য কায়মি স্বার্থের জন্য পুঁজিবাদের জন্য তারা শুধুমাত্র একটা নির্বাচন একটা নির্বাচন নির্বাচন খেলা একটা সংস্কার সংস্কার খেলা তারা খেলতে চায় সত্যি ভাবে আমাদের জনগণ এটা পরিষ্কার হওয়া উচিত তারপরে আমরা আমাদের সঠিক সিদ্ধান্ত কতটা নিতে ধন্যবাদ আপনাকে আপনারা জানেন যে বাংলাদেশে একটি সংবাদ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের খুনি যারা আওয়ামী লীগ সরকারের সময় দাম্ভিকতার সাথে বাংলাদেশ চালিয়েছে সেই ওবায়দুল কাদের যিনি সরাসরি পাঁচই আগস্ট তথা জুলাই বিপ্লবের সময় তিনি মানুষকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন মারার নির্দেশ দিয়েছিলেন তিনি নিজ দায়িত্বে গুলি বর্ষণ করবেন বলে হুমকি দিয়েছিলেন সেই ব্যক্তিটি বাংলাদেশে আরাম সে নাকি তিন মাস কাটিয়ে খুব সুন্দরভাবে ভারতে গিয়ে পৌঁছেছেন এবং তিনি এখন সেই দেশে অবস্থান করছেন বলে প্রকাশ পেয়েছে আজকের একটা রিপোর্টে বাংলাদেশে যেই লোক শেখ হাসিনার পরে অপরাধী তথা আপনি যদি শেখ হাসিনাকে এক নম্বর অপরাধী মনে করেন তাহলে তিনি হচ্ছেন বাংলাদেশের দ্বিতীয় নাম্বার অপরাধী এবং অনেক ক্ষেত্রে যদি তারকে আপনি এক নাম্বারও ধরেন তাও ভুল হবে না এই জন্য যে দালালি করতে করতে চাটামি করতে করতে সঠিক তথ্যটাও শেখ হাসিনাকে না দিয়ে এরা নেতা হওয়ার জন্য যা যা করা দরকার খুন হত্যা রাজানি লুটতারাজ মানুষকে মারা পুলিশকে ভিন্ন খাতে প্রভাবিত করা প্রশাসনকে ভিন্ন খাতে প্রভাবিত করা এই সব কাজের নায়ক ছিলেন এই ওবায়দুল কাদের সাহেব তিনি খবরটা এখন পর্যন্ত সত্য না হোক সেটাই আমরা আমি কামনা করি যে তিনি এই দেশেই থাকুক দেশেই তাকে গ্রেপ্তার করা হোক কিন্তু খবরের সত্যতা যদি ঘটে যায় তার প্রমাণ হচ্ছে যে তিনি এখন আরামে ভারতে গিয়ে অবস্থান করছে কিন্তু আবারও আমি আশাবাদী যে তিনি যাবেন না বা এখানে আছেন বলে আমি ধরে নিয়ে সেটা আমি আশা করতে পারি কিন্তু খবরে যে সংবাদ প্রকাশ হয়েছে সেটা আমার জন্য দেশের জন্য মানুষের জন্য অবশ্যই একটি অশনী সংকেত এবং আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার প্রশাসন জানে না পুলিশ জানে না ওবায়দুল কাদের মতো একজন ব্যক্তি তিনি পালিয়ে কিভাবে গেলেন এটা আমার কাছে বোধগম্য নয় আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করব আমাদের সম্মানিত সেনা প্রধানের কাছে আমি আহ্বান করব আপনি একবার ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশে ছয়শোর মতো মানুষ বা তার একটু বেশি আপনার কাছে নিরাপত্তা চেয়েছিল এবং আপনি তাদেরকে নিরাপত্তা দিয়েছেন বাংলাদেশে আপনি আপনার জায়গা থেকে তখন মনে করেছেন যে তাদেরকে মানবিক দৃষ্টিতে নিরাপত্তা দিলেই ভালো হবে কারণ দেশের পরিস্থিতি বিবেচনায় আপনি হয়তো সেটা করেছেন কিন্তু কোনো খুনি কোন অপরাধী কোন লুটেরা কোন ধর্ষণকারী কোন যদি ওই ছয়শ লোক তৎকালীন সময় আপনার নিয়ন্ত্রণে থেকে থাকে এখন তারা কোথায় আছে সেটা জাতিকে জানিয়ে দিতে হবে অবশ্যই আপনাকে উচিত হবে আপনার যে কোনো জায়গা থেকে আপনি নিশ্চয়ই সেনাবাহিনীর কোনো জায়গায় আনডক কোনো কিছু থাকার কথা না অতএব এই ছয়শ লোকের বায়োডাটা সব আপনার কাছে আছে এই লোকের ডাটা জাতির কাছে প্রকাশ করুন তাদের বিরুদ্ধে মামলা হলে দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে বিচারের দাঁড় করুন এবং যারা সরাসরি খুনের সাথে জড়িত তাদেরকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে যে ট্রাইব্যুনাল হয়েছে সেই ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করে তারপরে বিচার করুন যদি আমরা সেটা করতে ব্যর্থ হই তাহলে আমাদের এই বাংলাদেশ সুন্দরতম এই দেশ সঠিক থাকবে না প্রিয় ভাইরা আমার আমি স্পষ্ট করে বলতে চাই ওই ছয়শ লোকের যেমন বিচার করতে হবে পাশাপাশি ছয়শ লোকের তালিকা প্রকাশ করতে হবে পাশাপাশি ওবায়দুল কাদের সাহেব সহ যারাই আমাদের দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং পালিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে এদের প্রত্যেককে আইনের মাধ্যমে ডেকে এনে বিচার করতে হবে বাংলাদেশে যত দ্রুত সম্ভব তাদেরকে ডাকতে হবে আমি স্পষ্ট করে এই সরকারকে অনুরোধ করব আপনি ভারতের সাথে ডাইরেক্ট বলে দিন যে আপনাদেরকে এই বাংলাদেশের যেই সকল লোক ওই দেশে গিয়ে পালিয়েছে ওই পালানো প্রত্যেকটা লোককে বাংলাদেশে ফেরত দিতে হবে প্রত্যেককে দিতে হবে এবং প্রত্যেকের বিচারের জন্য আমাদের সবাইকে মিলে উদ্যোগী হতে হবে তাদের বিচার ছাড়া বাংলাদেশে আমরা কোন সংস্কার আইন নির্বাচন কোনো কিছুতে লাভ নাই যতই আমরা খুনি লম্পট দুষ্ট লোকগুলোকে বাঁচিয়ে দেই কারণ যারা একবার খুন করে তারা মৃত্যুর আগে ওটা এমন একটা স্বাদ সে আবার খুন করার জন্য উদ্গ্রীব হবে অতএব আমাদের সবাইকে সেই জন্য চেষ্টা করতে হবে এবং সবাইকে কথা বলতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইরা আমি আপনাদের কাছে আজকের এই যে দুর্ঘটনাটি আমরা শুনলাম এটা আমার কাছে অবাক ঘটেছে এই কাণ্ডর কারণে আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা কোনোভাবে কাম্য ছিল না কিন্তু যে ঘটনাটা ঘটে ফেলেছে এটা আমাদের জন্য অবশ্যই একটা অশনী সংকেত কারণ এই অভদ্র কিংবা ভদ্র আপনি বলেন ভদ্র তো বলার সুযোগ নেই এই খুনি ওবায়দুল কাদের তিনি কিন্তু সরাসরি পুলিশকে নির্দেশ দিয়েছেন এমনকি সংবাদ সম্মেলন করে চটাং চটাং করে বক্তব্য দিয়ে বলেছিলেন যে বাংলাদেশে একেবারে ডাইরেক্ট পুলিশ কিন্তু শ্যুট করবে এই শব্দই বলেছে যে শ্যুট করার নির্দেশ দেওয়া দেওয়া হয়েছে অতএব কেউ সামনে যেন না যায় সামনে যেন না বের হয় তো যে লোক সরাসরি শ্যুট করার নির্দেশ দিয়েছে তাকেই তো অ্যারেস্ট করে রিমান্ডে নিলে বাংলাদেশের বাকিদের সকল চিত্র তথ্য আপনার কাছে উপস্থাপিত হবে লীগের এই খুনিদেরকে বাঁচানোর কোনো সুযোগ নেই আমি এখনো বিশ্বাস করি যে বাংলাদেশের এই সরকারের মধ্যে ঊর্ধ্বতন ব্যক্তিরা এই সকল অপকর্মের সাথে জড়িত থাকবেন না কিন্তু যদি এই দেশবাসী প্রমাণ পায় যে আপনাদের কোনো ধরনের জড়িত থাকার অভিযোগ আছে কিংবা আপনারাও এই ধরনের লুটেরাদেরকে এই ধরনের খুনিদেরকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে আছেন তাহলে এই দেশের জনগণ কিন্তু ছাড়বে না ওই জুলাই বিপ্লব শেষ হয়েছে বলে সব বিপ্লব বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয় ভবিষ্যতে এদেরকে যারা প্রশ্রয় দিয়েছে সেই দোষণদেরকেও কিন্তু সায়স্তা করা হবে বাংলার মাটিতে অতএব সাবধান হয়ে যান বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করার কোনো সুযোগ নেই বাংলাদেশের জনগণের সাথে সহায়তানি করার কোনো সুযোগ নেই জনগণ এখন একটা জিনিস দেখতে চায় সেটা হচ্ছে শেখ হাসিনার বিচার তার ফাঁসি এবং এই আওয়ামী লীগের যারা খুনের সাথে জড়িত তাদের ফাঁসি এবং অবৈধভাবে যারা এতদিন ক্ষমতায় ছিল তাদেরকে বিচারের করায় নিয়ে আসা খুনের বদলে খুন যারা খুন করেছে এই খুনিদেরকে কোনো ক্ষমা করার সুযোগ নেই তাদেরকে অবশ্যই বিচারের কারগরায় দাঁড় করিয়ে জাতির কাছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে জাতির হৃদয়ের রক্ত যদি একটু হলেও কমাতে চান তাহলে তাদেরকে বিচার করতে হবে অর্থাৎ এই ইস্যুতে কোনো সার নাই এর বাইরে আপনার সাথে আমার অনেক ইস্যুতে সার হতে পারে নির্বাচন পাঁচ দিন আগে হবে না পরে হবে কে কোন দল করবে কি করবে করবে না কে ক্ষমতায় আসবে কখন আসবে ভিন্ন জিনিস কিন্তু এই ফেসিবাদের দোষর যারা খুনি তাদের বিচারের ব্যাপারে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই আমি সরকারকে ধন্যবাদ জানাই যে আপনারা ওই যে কি বলে আমাদের বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে নতুন করে তদন্ত কমিটি করতে যাচ্ছেন আমি স্পষ্ট করে বলতে চাই এই তদন্ত কমিটিতে পার্শ্ববর্তী দেশ ভারতের কোনো মদতপুষ্ট ব্যক্তি দায়িত্ব পেতে পারবে না পারবে না পারবে না এমন তদন্ত কমিটি করতে হবে যারা নিরপেক্ষ তদন্ত করে আমার এই ভাইদেরকে সুস্থ সুন্দর ভাবে তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়া করবে কারণ একদিকে সাতান্ন জন অফিসারকে ওই সময় হত্যা করেছে পরিকল্পিত ভাবে আবার একই দিকে একই জায়গায় নির্দোষ পিপলদেরকে আজকের মামলার আসামি করে তাদেরকে এই প্রায় যুগ হয়ে যাচ্ছে এক যুগ তাদেরকে সেখানে জুলুম করে জেলের মধ্যে বন্দি রাখছে এবং হাজার হাজার ফ্যামিলি আজকের বিপদগ্রস্ত অতএব এই তদন্ত কমিটির আমি সুষ্ঠু তদন্ত দাবি করি এবং তদন্ত কমিটিকে নিশ্চয়ই একটা সুন্দর তদন্ত কমিটি দেওয়া হতে হবে যারা ন্যায় সাথে বিচার করবে এবং আমি মনে করি এই বিডিওর বিদ্রোহের মূল নির্দেশদাতা এবং তৎকালীন যারা ছিলেন তাদেরকে বিচারের আসতে হবে পাশাপাশি আপনারা জানেন সরকার আজকের একটি দুটি ডিসিশন নিয়েছে এক হচ্ছে বাংলাদেশের বর্তমান যে দুর্নীতি দমন কমিশন রয়েছে এই কমিশন ইতিমধ্যেই শেখ হাসিনার আশি হাজার কোটি টাকা আপনার দুর্নীতির তদন্তের জন্য নেমেছে শেখাছিনা শেকরে আনা জয় এবং আপনার পুতুল কি বলে আরেকটা হচ্ছে তার যে এই শেকরে আনার মেয়ে এদের ব্যাপারে তদন্ত শুরু হয়েছে এবং এই তদন্ত প্রক্রিয়া চলবে আমি স্পষ্ট করে বলতে চাই তাদের এই তদন্ত করতে হবে এবং যে সকল ব্যক্তিরা বিভিন্ন সময় এই দুর্নীতি করেছে আওয়ামী লীগের প্রত্যেককে সেখানে অবশ্যই আমাদের তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং তাদেরকে তদন্ত করে আইনের মাধ্যমে এই যে হাজার হাজার কাটো টাকা লোপাট করেছে দুর্নীতি করেছে এই আশি হাজার কোটি টাকা তো এটা তো একটা জায়গা নয়টা প্রজেক্টে আপনারা জানেন যে বিদ্যুৎ কেন্দ্র তারপরে আপনার ওই কি বলে মানে উন্নয়ন প্রজেক্ট এটা সেটা বেপচা এরকম করে প্রায় আটটা প্রজেক্ট নয়টা প্রজেক্টের এত হাজার কোটি টাকা কিন্তু এর বাহিরে কত কোটি কোটি টাকা যে তারা লোপাট করেছে সেটার বিচার করতে হবে এবং আজকের একটি জিনিস নতুন করে এসেছে সংবাদ মাধ্যমে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার আবার নতুন করে পুনর্বহাল আমি এই তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালই শুধুমাত্র নয় বরং এই তত্ত্বাবধায়ক সরকার প্রথা যারা বাতিল করেছিল বিগত দিনে যারা বিভিন্ন ধরনের একটিভিটিস করে এই ধরনের অপকর্ম করেছিল তাদেরকে বিচারের কাঠগড়ায় আনতে হবে এবং তাদেরকেও বিচার করতে হবে সেই জন্য আমি উদাত্ত আহ্বান জানাই বাংলাদেশের আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আওয়ামী লীগের কোনো নাম নিশানা রাখা যাবে না যারা রাখবে তাদেরকেও প্রতিরোধ করতে হবে প্রতিহত করতে হবে এবং প্রতিরোধের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিকদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে চোর লুটেরা গুন্ডা খুনি এই আওয়ামী লীগের স্থান বাংলাদেশে হওয়ার কোন সুযোগ নেই সুযোগ নেই আমাদেরকে সেজন্য সজাগ দৃষ্টি রাখতে হবে সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করবেন আপনাদের অপিনিয়নটা আপনারা কি বলতে চান আমি আর বেশি কথা বলবো না বেশি কিছু বলতে চাই না শুধুমাত্র এতটুকুই বলবো আজকে ওবায়দুল কাদের দেশ ছেড়েছে এরকম আরও অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছে কিভাবে দেশ ছেড়ে পালালো তারা দর্শক শ্রোতামণ্ডলী কারাই বা দেশ ছেড়ে পালাতে সহযোগিতা করছে তাদের এ সমস্ত খতিয়ে দেখতে হবে সরকারকে দর্শক শ্রোতামণ্ডলী দেশ ছেড়ে পালিয়ে দেশের ওপারে গিয়ে বর্ডার পার হয়ে তারা দেশ নিয়ে নানাবিধ ষড়যন্ত্র লিপ্ত আমরা দেখছি ইতিমধ্যে প্রেদর্শক শ্রোতামণ্ডলী আপনারা জানাবেন আপনাদের মতামত আপনারা কি মনে করছেন কাদের হাত থাকতে পারে এই সরকারের লোকজনে হয়তো আছে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই এমন লোক রয়েছে যারা এদেরকে দেশ ছেড়ে পালাতে সহযোগিতা করছে প্রেদর্শক শ্রোতামণ্ডলী আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে আপনাদের অপিনিয়ন জানাবেন আজকের মতো বিদায় নিতে চাই দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন الله بس السلام عليكم ورحمة الله وبركاته